চৌধুরী। এছাড়াও দুই সহকারী পরিচালক হিসেবে থাকবেন জাহিদ হোসেন বাপ্পু এবং মোহাম্মদ শুভ।
ফাইনাল উদ্বোধনী ম্যাচের সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনারা দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি না টেনে দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। হ্যাঁ, লাইভ। কারণ বাসা থেকে যেন ভাবিরা দেখতে পারে, ওই ব্যবস্থা করতে হইব তো। হ্যাঁ, ফোন করে বলে দেন, ওই জন্য তো এই ব্যবস্থা। এই যে আমাদের দিদার ভাই, এবং এখানে রয়েছে প্রশাসন টিম এবং পাশে রয়েছে উৎপাদন টিম। উভয় টিম কিন্তু মাঠে প্রস্তুত খেলার জন্য। কিছুক্ষণের মধ্যেই আমাদের চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজারের আন্তঃবিভাগীয় ফুটবল লিগ 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো সরাসরি আপনারা দেখতে পারবেন Natural Entertainment. আজকের এই প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, কিছুক্ষণের মধ্যেই মাঠে আমাদের খেলা শুরু হয়ে যাবে, আপনারা দেখতেছেন।
আমাদের ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, সানন্দে বরণ করে নিচ্ছেন আমাদের সিইউএফএল কেন্দ্রীয় ক্রীড়া পরিষদের নেতৃবৃন্দ এবং আমাদের সম্মানিত বিভাগীয় প্রধানগণ। আজকের এই ফাইনাল খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক মহোদয়, সম্মানিত পরিচালক, অর্থ পরিচালক বিএফইআরসিএল, আমাদের প্রধান অতিথি মহোদয় সহ আমাদের বিশেষ অতিথিবৃন্দকে ইতিমধ্যে সানন্দে গ্রহণ করেছেন ফুল দিয়ে আমাদের সম্মানিত বিভাগীয় প্রধানগণ। ফুল ছিটিয়ে অভিবাদন জানাচ্ছেন সিইউএফএল স্কুল অ্যান্ড কলেজ জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক মহোদয় ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। বিশেষ অতিথি সিইউএফএল এর সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব মিজানুর রহমান মহোদয়, বিএফইআরসিএল এর ব্যবস্থাপনা পরিচালক সম্মানিত জনাব মোহাম্মদ মইনুল হক মহোদয়। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রধান অতিথিবৃন্দ। আমাদের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক বিএফইআরসিএল। অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন জনাব উত্তম চৌধুরী মহোদয়, সম্মানিত মহাব্যবস্থাপক অপারেশন ও সভাপতি কেন্দ্রীয় ক্রীড়া পরিষদ সিইউএফএল। দায়িত্ব বিসিআইসি মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নেবেন সিইউএফএল এর সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব মিজানুর রহমান মহোদয় এবং কেন্দ্রীয় ক্রীড়া পরিষদ সিইউএফএল এর সম্মানিত চৌধুরী মহোদয়। সাথে রয়েছেন আমাদের সম্মানিত বিভাগীয় প্রধানগণ।
ক্রীড়া পরিষদ সিইউএফএল।
স্যার, এদিকে তাকান। ঠিক আছে।
এ পর্যায়ে সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় ক্রীড়া পরিষদ সিইউএফএল, জনাব মোবারক হোসেন মহোদয়।
এদিকে।
সম্মানিত, আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চের সামনে ফেয়ার প্লে ব্যানার নিয়ে অবস্থান করছে সিইউএফএল স্কুল অ্যান্ড কলেজের ক্ষুদে শিক্ষার্থীবৃন্দ এবং আমাদের সম্মুখ সারিতে অবস্থান করেছেন অপারেশন ফুটবল একাদশ এবং প্রশাসন ফুটবল একাদশ, সেই সাথে আমাদের আজকের খেলার পরিচালক বৃন্দ।
সিএফএল এবং হলো এইটা আছে, আর তো ঘোড়াশাল চলছে। এই চারটি এখানে আশুগঞ্জ বাদে এই চারটি।
এই পর্যায়ে আমাদের আবেগ এবং অনুভূতির জাতীয় সঙ্গীত।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired as shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, 'cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, 'cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. And we all got dreams, we all want things, but what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? And do you believe you can do anything? But what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? Let's go. Hey. Yeah, this is my life, my strife, my right to fight, to die, oh. And this is my game to play, to claim a brand new name, oh. And I ain't gonna lie to you, I'm a bit nervous that I might screw everything up that I've ever done. But what's the point of living if you
সম্মানিত প্রধান অতিথি জনাব আব্দুর রাজ্জাক মহোদয়, সম্মানিত পরিচালক অর্থ ও পরিচালক কারিগরি প্রকৌশল অতিরিক্ত দায়িত্ব ডিসিআইসি মহোদয়, সাথে রয়েছেন সিইউএফএল এবং বিএসইআরসিএল এর সম্মানিত ব্যবহার উপস্থিত রয়েছেন আমাদের সম্মানিত বিভাগীয় প্রধানগণ। আমরা দেখতে পাচ্ছি ফুটবলের
ঠিক আছে, ঠিক আছে।
ভিডিও চলতেছে?
আমারটা ভিডিও হচ্ছে।
লাইভে?
লাইভ দিব এটা। হ্যাঁ, তোমরা সামনে বসো, সামনে বসো। হ্যাঁ, ঠিক আছে, বসো, বসো, বসো। মাঝখানে, মাঝখানে, মাঝখানে।
বসো। এই, ঠিক আছে, দিকে তাকা।
তাকাও, এদিকে তাকাও সবাই। ওকে।
স্বাগত জানাচ্ছি আজকে যারা এই বর্ষণমুখর বিকালে যারা উপস্থিত হয়েছেন, আজকে আমাদের সম্মানিত খেলোয়াড়বৃন্দ এবং আমাদের কারখানার ডিএপিএফসি এর মাঝে উপস্থিত আছেন। আজকে যদি কারখানাটা চালু থাকতো, আমাদের আন্দোলন আজকে, তারপরেও আমরা স্যারকে আজকে পেয়েছি আমাদের মাঝে। আমরা
নিজেদের মধ্যে এবং ফটো সেশনে ব্যস্ত রয়েছে।
ওকে। ওই মিস, এবার মিস। উপরে, উপরে। ওকে। শাবাশ।
দ্বিতীয় শুটার মিস্টার জালালউদ্দিন। শুটার মিস্টার জালালউদ্দিন।
গোলটা দিয়ে দাও, গোলটা দিয়ে দাও। গোল হবে, হবে। হ্যাঁ, তো বরাবর না মারলে হবে।
শর্ট ওরকম সাইডে দিয়ে মারতে পারবে। গোলকিপার দেওয়া না করে কি এটা?
উপভোগ করলেন এমডি মহোদয় সহ প্রধান অতিথি সহ সমস্ত বিভাগীয়
আর এটা আটকাবেন চলো।
দেখা যাক, তৃতীয় শট। স্বাধীন।
Miss, miss. Okay, very good.
মধ্যে
শট নাই তো, সমস্যা হলো এটা।
Goal, goal, goal. Goal! Very good, excellent. Good. Very good confidence.
গোলটা হলে আমরা উইন, আমরা
এটা গোল হবে, এত তো মোটামুটি জাত খেলোয়াড়। Miss, miss, miss.
অপরপক্ষে অপারেশনের স্কোর 3-2।
মারো, কনফিডেন্স নিয়ে মারো।
ফরহাদকে আমরা অবশ্যই
পায়ে শুট আছে, পারবে না কেন?
রিশাদ, রিশাদ।
ওকে, শাবাশ, শাবাশ, এক্সিলেন্ট, গুড। রাজন, আতিক মারো। Miss. Win goal, win goal, win goal. হবে, হবে, হবে। Winning goal. ওকে, ওই, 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 এই, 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 operation. Champion, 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 champion. Champion, operation team, operation team champion, champion operation team.
খুব দ্রুত সময়ের মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন করতে
গান লাগাও না কেন?
চ্যাম্পিয়ন অভিনন্দন।
গান কই? বুঝলাম না কারবারটা।
গতবারের চ্যাম্পিয়ন ছিল টিম প্রশাসন। আমি সকল খেলোয়াড়কে আমাদের
এই বর্মান, গান লাগাই দাও, গান লাগাই দাও, একটু নাচা লাগতো না? এই যে বলি, আমার তো গলাটা ভেঙে গেছে গা। না না, আমাদের সাগর খুব খুব ভালো সাপোর্ট দিচ্ছে, কারণ অপারেশন টিম সাপোর্ট তো দিতেই হবে, যেহেতু আমাদের অপারেশনের একজন। এই, কি বলছে, কি বলছে বুঝি নাই।
ফাইনাল খেলা সম্পন্ন হয়েছে।
সবাইকে একটা করে আমাদের সাইড বস একটা করে শর্মা গিফট দিবে।
খেলা
ওকে, এই যে আমাদের সাইদ বসের কাছ থেকে একটা করে শর্মা সব খেলোয়াড়দের জন্য।
সেই সাথে বিজিত টিম প্রশাসনকে আমরা।
হ্যাঁ, ওকে।
এই মাঠে ছিলেন আজকে এই খেলায় এবং আমাদের রেফারি মহোদয় সহ সংশ্লিষ্ট যারা আছেন।
হয়তো আমরা বিজিত বলতে পারি, তারপর যেহেতু পুরস্কার দিতে হবে এর জন্য একটু রানার্স আপ আর হলো চ্যাম্পিয়ন আছে। তো কথা বাড়াচ্ছি না, আসলে কথা বলার ইচ্ছা ছিল না, কিন্তু বলতে হলো। তো আমার খুব ভালো লেগেছে যে আপনাদের এই অনুষ্ঠানে এসে এরকম একটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারে। খেলাটা তো সুন্দর হয়েছে না, সেজন্য দর্শকদের ধন্যবাদ। আর যারা আমাদের সিএফএল পরিবার আছেন বা অন্য জায়গা থেকে আছেন, বিশেষ করে আমাদের এমডি মহোদয় সবসময় থাকে গ্যাপে। তো সবাইকে আমি অন্তরস্থল থেকে আমি ধন্যবাদ জানাই। আপনারা খেলাধুলার মধ্যে একটু চর্চা থাকেন, খেলাধুলার চর্চায় থাকলে যেটা হয় সেটা হলো মন মানসিকতা ভালো থাকে এবং আমাদের যে কি বলবো এটা, সুস্থ দেহ আপনারা ভালো থাকেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
Okay.
মহাব্যবস্থাপক প্রশাসন জনাব উত্তম চৌধুরী মহোদয়।
Yes. Good. ঠিক ঠিক। হ্যাঁ, হ্যাটট্রিক সেক্রেটারি দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। গুড। হ্যাঁ, হ্যাঁ।
আমাদের সেরা গোলদাতা হয়েছেন স্বাধীন। স্বাধীনকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি।
ও
টিমের অন্যতম গোলদাতা স্বাধীন,
ইয়েস, গুড।
স্বাধীন একমাত্র গোলদাতা,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা স্বাধীনকে পেয়ে গেছি।
ইয়েস। ও হ্যাঁ।
আমাদের সভাপতি মহোদয়, আমরা শেষ করব। ধন্যবাদ।
ধন্যবাদ। আজকের আমাদের এই কেন্দ্রীয় ক্রীড়া পরিষদ কর্তৃক আয়োজিত ফাইনাল খেলায় খেলাটা উপভোগ করেছি।
ও
আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন আমাদের বিসিআইসির গর্ব, বিসিআইসি পেয়ে আমরা খুবই আবেগ আপ্লুত যে এটা একটা সুইফেলের জন্য একটা স্মরণীয় মুহূর্ত, একটা চিরস্মরণীয় হয়ে থাকবে।
গুড, সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ, গুড।
স্ট্যান্ডের পক্ষ থেকে আমরা সুন্দরভাবে খেলাটা উপভোগ করেছি এবং আমাদের বিজয়ী দল।
আমাদের অপারেশন টিম জিতার পিছনে কিন্তু স্যারের অবদানের আসলে কোনো অংশই কমতি নেই। ওনার কারণেই কিন্তু আজকে আমরা এই অপারেশন টিম ফাইনাল চ্যাম্পিয়নে আসছি। আমাদের উৎপাদন বিভাগের মহাব্যবস্থাপক, ওনার যেই স্বতঃস্ফূর্ত অবদান ছিল এটা আসলে ভুলার নয়, এবং ওনার অবদানের কারণে আজকের আমাদের টিম এই ফাইনালে আসতে পারছে এবং ফাইনালে জয়ী হতে পারছে। তো আমরা স্যারের মুখ এবং আমরা ট্রেবল জয় হয়েছে, হ্যাটট্রিক করেছি আমরা। তো হ্যাটট্রিক করেছি। আসলে উৎপাদনের প্রতি স্যারের যেই টান, উৎপাদনের প্রতি স্যারের যেই প্রেম, তা আমরা আসলে অবশ্যই ইতিমধ্যে বুঝতে পেরেছি এবং স্যারের কাছ থেকে আমরা শুনতে চাই আজকের এই অপারেশন টিম চ্যাম্পিয়ন হয়েছে এবং স্যার এই উদ্দেশ্যে কিছু বলবে এবং স্যারের অনুভূতিটা আমরা জানতে চাচ্ছি।
ধন্যবাদ। আজকে আমাদের আমি অপারেশন বিভাগ মহাস্থাপক, আমি খুবই খুশি। আর এই আমরা এখন ভলিবল, ক্রিকেট এবং ফুটবল আমরা তিনটাতে হ্যাটট্রিক করেছি, আমরা মহা আনন্দিত। যাই হোক, এইটার পিছনে আমাদের সবার একটা স্বপ্ন ছিল, প্ল্যানিং ছিল। আমাদের দলটা ভঙ্গুর হলো আমাদের এই প্ল্যানিংয়ের কারণে, যে আমরা টোটাল ফুটবল খেলেছি, যার কারণে আমাদের এই খারাপ একটা টিম নিয়েও আমরা অপারেশন টিম হিসেবে আমরা জয়লাভ করেছি, চ্যাম্পিয়ন হয়েছি। যাক, আমাদের এই হ্যাটট্রিকের পিছনে আমাদের সবার অবদান, সবার পরিশ্রম এবং বিশেষ করে রতন মাহাতার কথাই বলবো। রতন মাহাতা সাহেব আজকে আমাদের থেকে, ফুটবল থেকে বিশেষ করে বিদায় নিয়েছেন এবং উনি ভলিবলও চালিয়ে যাবেন, ক্রিকেটও চালিয়ে যাবেন আশা করি। যাই হোক, এই যে পুরানো প্লেয়ারগুলো মানে খুব বেশি অবদান ছিল তাদের, যে অ্যাডভাইস, রবিউল সাহেবের কথাও বলবো, উনি যেভাবে প্ল্যানিং করে প্লেয়ারদেরকে, রবিউল সাহেব কই? আচ্ছা, যাই হোক, ওনার কথাই বলবো, প্রথম থেকে যে খেলাগুলোতে উনি যেভাবে আমাদেরকে মানে প্লেয়ার চেঞ্জ থেকে নিয়ে সবকিছু যে প্ল্যানিংটা করেছেন, হ্যাঁ, আমরা খুবই আনন্দিত এবং যার কারণে আমরা ধাপে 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 আমরা সফলতা অর্জন করেছি। যাই হোক, ভবিষ্যতেও আমরা এভাবে আমরা প্ল্যানিং করে এগিয়ে যাব এবং আমরা সফল হব। আমরা যদি সব একত্রিতভাবে থাকি, তাহলে আমরা খারাপ খেললেও আমরা এই একত্রিত কারণে, এই ইউনিটি is strength, এই স্ট্রেংথের কারণে আমরা এগিয়ে যাব এবং আমরা সফল হব ভবিষ্যতে।
ওকে, ধন্যবাদ স্যারকে সুন্দর এই অনুভূতি ব্যক্ত করার জন্য। এবং স্যারের কাছ থেকে আমরা আজকে একটা কিছু শুনতে চাই। আজকের অপারেশন টিম জিতার পিছনে স্যারের অবদানের কোনো অংশ যদিও কমতি নাই, এবং স্যারের মুখ থেকে শুনতে চাচ্ছি অপারেশন টিমের জন্য স্যার আজকে আমাদের কি ব্যবস্থা রেখেছে। এবং
আজকে না, এগুলো পরে হবে।
না, না, স্যার, আমাদের লাইভে স্যার বলে দেন, লাইভে স্যার ঘোষণা দেন, কারণ ইতিমধ্যে কিন্তু স্যার একবারে জিএম পদে পদোন্নতি পেয়েছেন এবং আমরা স্যারের কাছে এটা আশা করি।
হবে, একটা কিছু হবে।
না, স্যার, একটা স্যার, এটা আমাদের স্যার, লাইভে স্যার একটু বলে দেন স্যার, যাই হোক। স্যার, সবাই স্যার, সবাই লাইভে শুনতে চায়।
প্ল্যানিং হবে, হবে।
না, সবাই লাইভে শুনতে চায়, সবার আবেদন এটা স্যার, আমার নিজের আবেদন না। একটা স্যার আপনি ঘোষণা দিয়ে দেন। যাক, স্যার বলছে।
একটা না একটা হবে।
যাক, স্যার আমাদের প্রতিশ্রুতি দিয়েছে একটা একটা করবে। তো সুতরাং আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই স্যারের মাধ্যমে আমরা একটা ভালো একটা খাবার খেতে পারতেছি। তো ধন্যবাদ স্যারকে এবং ধন্যবাদ অপারেশন টিমকে এই সুন্দর এই খেলা উপহার দেওয়ার জন্য।